Welcome to Specialone Japan Education. Specialone Japan এডুকেশনে ইয়োকোসো। আমি Mohammad Sarwar Riyad, Specialone Japan এডুকেশনের জাপানিজ ল্যাঙ্গুয়েজ ইনস্ট্রাক্টর হিসেবে কর্মরত আছি। আমি দীর্ঘদিন যাবৎ জাপানিজ ভাষা চর্চা এবং জাপানি সংস্কৃতি শিক্ষা দিয়ে আসছি। জাপান বিশ্বের একটি অন্যতম অর্থনৈতিক দেশ। জাপান সরকার অন্যান্য দেশের মানুষকে তাদের নিজের দেশে কর্মসংস্থান দিয়ে তাদের নিজের দেশকে সমৃদ্ধ করার পাশাপাশি অন্যান্য দেশকেও সমৃদ্ধ করতে কাজ করে আসছে। তো আপনারা যারা জাপানে নিজের কেরিয়ার এবং দেশের উন্নয়ন করতে যেতে চাচ্ছেন, দেশের উন্নতিতে অবদান রাখতে চাচ্ছেন, আপনাদেরকে অবশ্যই জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্স করতে হবে। আগে জাপানিজ ল্যাঙ্গুয়েজ পাঁচ ধাপে কোর্স কমপ্লিট করা হয়, এন ফাইভ থেকে N N one. N five basic level, N four একটু হায়ার লেভেল। তো বর্তমানে আমাদের এখানে এন ফাইভ এবং এন ফোর দুই ধরনের কোর্সই চলমান আছে। আমাদের সুবিধাসমূহের মধ্যে রয়েছে অভিজ্ঞতা সম্পন্ন ডকুমেন্টেশন স্টাফ দ্বারা ভিসা প্রসেসিংয়ের সহায়তা। এর এর পাশাপাশি আমরা ল্যাঙ্গুয়েজ কোর্সও করিয়ে থাকি। আমাদের ল্যাঙ্গুয়েজ কোর্সের মূল ক্লাসের পাশাপাশি আমরা ইন্টারভিউ ক্লাস করিয়ে থাকি, যার মাধ্যমে আমাদের স্টুডেন্টরা মূল ইন্টারভিউয়ের সময় যাতে কোনো জড় জড়তা ফেস না করে সেই ব্যবস্থা করে থাকি। ইন্টারভিউ ক্লাসে আমরা নেটিভ জাপানিজদের সঙ্গে অনলাইন ইন্টারভিউ সেশন করিয়ে থাকি। তো যারা আমাদের অ্যাভেলেবেল ল্যাঙ্গুয়েজ কোর্সে এনরোল করতে চান, রমজান উপলক্ষে আমাদের বিশেষ ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে। আপনারা যারা এনরোল করতে চান তারা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। আপনাদের জাপান যাত্রার জন্য শুভ শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।